আসসালামু আলাইকুম, আমি সজীব রানা। আমার বাসা শেরপুর জেলার শ্রীবরদী থানার প্রত্যন্ত অঞ্চল গারো পাহাড়ে। আমি e learning and earning ইনস্টিটিউটের একজন গুগল অ্যাডসেন্সের শিক্ষার্থী।
আসসালামু আলাইকুম, আমি রাকিবুল ইসলাম, আমি একজন স্টুডেন্ট। আমি শেরপুর জেলার নালিতাবাড়ি উপজেলায় থাকি। আমি এবার অনার্স ফার্স্ট ইয়ারে পড়ছি ঢাকা কলেজে। আমার পড়াশোনার পাশাপাশি আমার সবসময় ইচ্ছা ছিল নিজের মতো করে কিছু একটা করতে। তো সেজন্য বাবার কাছ থেকে টাকা নিয়ে একটা ল্যাপটপও কিনেছিলাম, কিন্তু ইউটিউবে ভিডিও দেখা ছাড়া এই ল্যাপটপের আর কোনো কাজে আসতো না। তারপর হঠাৎ একদিন ফেসবুক স্ক্রল করতে করতে দেখি e learning অ্যান্ড আর্নিং ইনস্টিটিউটের একটা ফ্রি অনলাইন সেমিনার, যেখানে টপিক ছিল গুগল অ্যাডসেন্স থেকে ওয়েবসাইট দিয়ে ইনকাম। তো এই সেমিনারটা আমাকে এতটাই মোটিভেটেড করেছিল যে আমি কোর্সে ভর্তি হয়ে যাই। কোর্সে ভর্তি হওয়ার পর আমি ক্লাসগুলো খুবই মনোযোগ দিয়ে করতাম এবং স্যার যে হোমওয়ার্কগুলো দিতেন সেগুলো রেগুলার করতাম। আমার মেন্টর ছিল আইনুল বারী স্যার, ওনার গাইডলাইন সাপোর্ট আমাকে খুবই মোটিভেটেড করেছে। সবচেয়ে আনন্দের মুহূর্ত ছিল যখন আমার গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্টটা অ্যাপ্রুভ হয়ে যায়, তখন আমার মনে হয়েছিল আমি সত্যিই পারছি। এটা আমার জীবনের জন্য একটা টার্নিং পয়েন্ট ছিল।
এখন আমার ওয়েবসাইটে অর্গানিক ট্রাফিক আসা শুরু হয়েছে। ইতিমধ্যেই আমি আমার ওয়েবসাইট থেকে প্রথম ইনকাম হাতে পেয়েছি। এখন আমার লক্ষ্য এই ইনকামকে আরও বড় করা, তিনশো থেকে পাঁচশো ডলার পর্যন্ত নিয়ে যাওয়া।
আজ কোর্স শেষ হওয়ার তিন মাসের মধ্যে আমার অ্যাকাউন্টে দুইশো পঁচাশি ডলার জমা হয়েছে এবং সেগুলো আমি রিসিভও করেছি। আজ কোর্স শেষ হওয়ার তিন মাসের মধ্যে আমার অ্যাকাউন্টে দুশো পঁচাশি ডলার জমা হয়েছে এবং এগুলো আমি রিসিভও করেছি। আর নিজের ইনকামের টাকা হাতে পাওয়ার অনুভূতিটা সত্যি অসাধারণ।
ইনশাআল্লাহ আমি পারবো।
যারা এখনও ভাবছেন আমি কি পারবো, হ্যাঁ আপনিও পারবেন। নিজের উপর বিশ্বাস রাখেন, শেখা শুরু করেন আর গাইডলাইন ফলো করে কাজ করেন, তাহলে সফলতা আসবে ইনশাল্লাহ।
আমি অন্তর থেকে ধন্যবাদ জানাই e learning অ্যান্ড আর্নিং ইনস্টিটিউটকে এবং আমার মেন্টর আইনুল বারী স্যারকে, যারা আমার হাল ছেড়ে দেওয়ার অবস্থায় পাশে ছিলেন এবং আমাকে নতুন করে স্বপ্ন দেখতে শিখিয়েছেন।